মেয়েটা চোখে কাজল পরতে ভীষণ ভালোবাসত। একদম কাছে থেকে না দেখলে বোঝা যায় না এমন ছোট্ট টিপ আর হালকা লিপস্টিক। কখনো চুলে খোপা, আবার কখনো চুল ছেড়ে দিয়ে ঘন্টার পর ঘন্টা আয়নার সামনে দাঁড়িয়ে যেন তার আহ্লাদই শেষ হতো না। হাতে রেশমি কাচের চুড়ি আর পায়ের নুপুরের রিনিঝিনি শব্দে মনের সাথে সাথে নিজেও নেচে উঠত। মুখ থেকে যেন তার হাসিই যেত না। মানুষ বলে তার হাসি নাকি বেশ মনোমুগ্ধকর। ইদানিং তার হাসিতে আর মুগ্ধতা খুঁজে পাওয়া যায় না। চোখে কাজলের বদলে তীব্র যন্ত্রণা দেখা যায়। চুলে জ্বর ধরে দুই তিন দিন পার হয়ে যায়, তবুও তাকে আর আয়নার সামনে দেখা যায় না। হেঁটে গেলে আর নুপুরের শব্দও শোনা যায় না। সেদিন দেখলাম ব্যালকনিতে তার প্রিয় কাচের চুড়িগুলো ভেঙে পড়ে আছে। অনেক চেষ্টা করেও সে জোড়া লাগাতে পারল না। সৃষ্টিকর্তার হৃদয়কে কাচের সাথে তুলনা করেছেন, যেটা একবার ভেঙে গেলে আর জোড়া লাগানো যায় না। গতকাল একজনকে বলতে শুনলাম, the right person will make you fall in love with yourself. Right wrong পরের বিষয়। আমি মনে করি কোনো মানুষকে নিজের ভালো থাকার কারণ বানাতে নেই। একবার নিজের জন্য ভালো থাকা শিখে গেলে পৃথিবীর কোনো শক্তি আর তোমাকে ভাঙতে পারবে না।